আমি ওখানে ছিলাম সিনিয়র লিয়াজন অফিসার। তুমি যদি মনে করো যে পয়সাটা আমার কাছে সব, জব স্যাটিসফ্যাকশন কিন্তু একটা আলাদা জিনিস।
কর্ম।
তোমাকে নিজেকে প্রুভ করতে হবে যে তুমি ওই উপযুক্ত।
হুম
আমাকে যেমনি আমি আমার বস আমাকে ভয় পেত। ভালো সময় কাটিয়েছি। 34 বছর যে কি করে পার হয়ে গেল জানি না।
হুম হুম।
রিটায়ার করার সময় তুই আমার যদি রিটায়ারমেন্টের ছবি দেখো তো, আজকে থাক, কোনো একদিন দেখাবো।
আসবো আমি দেখতে।
হ্যাঁ, রিটায়ারমেন্টের ছবি।
হুম
তুমি জানো কি জানো, জো কিন্তু খুব ভালো সিঙ্গার। ও একসময় মানে প্রফেশনাল সিঙ্গার ছিল।
হুম। আচ্ছা, ওকে। হুম।
এবং তুমি তখন ছোট, মানে জোজো আর ওর সঙ্গে কম্পিটিশন ছিল।
ওকে। হুম
ও তো এর সঙ্গে গান গেয়েছে সকলে, ও অভিজিৎ বলো, জলি মুখার্জি, তারপর এই সোনু নিগম টোনু সবার সঙ্গে আলাপ।
হুম
মানে অল ইন্ডিয়া এটা মানে গাইড হচ্ছে, যত আর্টিস্টের সব এসেছে এখানে।
হুম। <chuckles>
মানে হ্যাঁ, বঙ্গ সম্মেলন এটা যেটা ক্যালিফোর্নিয়া হয়েছিল, তখন কোর্ট ছিল, মানে ভিআইপি যে সমস্ত কলকাতা থেকে শিল্পীরা যাবে তাদের এটা এ করা।
বাইরে তো হয়, বেঙ্গলি অ্যাসোসিয়েশন প্রচুর প্রোগ্রাম হয়। হুম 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 হুম। দেখে শুনে রাখা, হ্যাঁ।
তারপর গানও গেয়েছে এখানে হয়েছে।